এটা কি লিখেছিস বল? এগুলো তুই এবিসিডি লিখেছিস তো?
হ্যাঁ।
তোকে এ থেকে এফ পর্যন্ত লিখতে বলেছিলাম, তুই এ থেকে এফ পর্যন্ত লিখেছিস, ঠিক আছে? এই যে লেখা, কোনো ভুল হয়?
হ্যাঁ।
কোনো ভুল নেই তো?
না।
ভুল হলে কিন্তু আবার লিখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
দেখ কিন্তু পরে কিন্তু বলবি না, ঠিক আছে?
হুম। হুম।
যে লিখবো না।
হুম।
নে মেলা, এবারে মেলা, নে মেলা।
এটা এটা হলো, এটা এটাই হলো, এটা এটা ও এটা এটা
কি হলো? মিলছে না? মিলছে না?
দাঁড়াও, আগে খুলবো তো।
হ্যাঁ
এটা এখানে আছে, আর এটা এখানে আছে, আর এইটা আছে এখানে আছে, আর এইটা
হ্যাঁ হ্যাঁ।
এখানে আছে।
তা কোনো এর কোনো ভুল নেই?
না,
কোনো ভুল নেই? ভুল নেই? ভুল নেই? এখানে কি, এখানে কি আছে? ডি কোথায় আছে?
দিত
ডি আগে আছে না পরে আছে?
আগে।
আগে আছে, এখানে আগে আছে, এখানে পরে আছে না ডি?
হ্যাঁ, এই
এটা কি কি করেছিস? এটা এটা কি করেছিস? হ্যাঁ হ্যাঁ কি করেছিস এটা? নে আবার লেখ, নে। কি আছে?
আমি ঠিকই লিখেছি,
কোথায় ঠিক লিখেছিস তুই? দাঁড়া তোর হচ্ছে। এটা ঠিক লিখেছিস?
আমি তো পড়াই তো ঠিক লিখলাম।
কোথায়? সি আগে হবে না, সি পরে হয়? এখানে সি পরে আছে, দেখ তো, দেখ সি এখানে পরে আছে। হ্যাঁ
তুই সালা দি
তাড়াতাড়ি লেখ, কথা কম বল, লেখ, চল শুরু কর আবার।
বাবা, তুই ই।